এই লার্কি চুলার মধ্যে সারা মাসে 10 টাকায় রান্না হবে।
সারা মাসে ভাই 10 টাকায় রান্না হবে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে।
ভাই ভাই লার্কি চুলার মধ্যে তো অনেক ধোঁয়া হয়, কালি হয়, আপনার এটার মধ্যে হবে কিনা?
না, এই যে দেখেন ভিডিওতে দর্শক দেখতে পাচ্ছে কোনো রকমের ধোঁয়া নাই, কোনো রকমের কালি নাই, কি সুন্দর চমৎকার করে আপনার হচ্ছে আগুন জ্বলতেছে। একেবারে লাকড়ির কি বলে গ্যাসের চুলার মতো হচ্ছে আগুন জ্বলতেছে। ছোটোখাটো দোকান, কারখানা, মাদ্রাসা, হোস্টেল, ইউনিভার্সিটির হল, তারপরে আপনার হচ্ছে যে মিষ্টির কারখানা, আপনার হচ্ছে যে কোনো হোটেল, মাদ্রাসার আপনার হচ্ছে এতিমখানা, সব কিছুর জন্য হচ্ছে আমাদের এই চুলা।
আচ্ছা আচ্ছা,
দুইটা আগুন জ্বলতেছে না, ডবল চুলা।
নির্দিষ্ট করেন। হ্যাঁ,
এটা হচ্ছে বাসা বাড়ির জন্য, যারা বাসা বাড়ির জন্য গ্যাসের চুলায় দুই চুলায় রান্না করে না, এটাও সেমভাবে রান্না করবে।
এটা হচ্ছে বাসা বাড়ির জন্য। আচ্ছা, হ্যাঁ,
এই যে পাশে একটা আছে, এটা হচ্ছে সিঙ্গেল চুলা।
এই যে সিঙ্গেলের মধ্যে।
হ্যাঁ, এই যে দেখাই দিই, এটা হচ্ছে সিঙ্গেল চুলা।
আচ্ছা,
এটা হচ্ছে যে জি ছোট, একদম ছোট পরিবারের জন্য, যারা হচ্ছে যে ওই মেসে একজন দুজন থাকে, বা হচ্ছে যে ব্যাচেলারদের জন্য হচ্ছে এটা, বা ছোট ফ্যামিলি।
ওকে, আচ্ছা আচ্ছা,
গ্যাসের চুলার থেকে, বিদ্যুতের চুলার থেকে এবং মাটির চুলার থেকে অনেক বেশি তাপ। এবং আরেকটা ব্যাপার হচ্ছে কয়লার তাপ কিন্তু বেশি।
হ্যাঁ,
আমাদের এখানে কিন্তু লাকড়ি পুড়ে কয়লা হয়ে যায়।
এই যে দেখেন দর্শক, লাকড়ি পুড়ে কিন্তু একেবারে কয়লা হয়। ভাই এই চুলায় নাকি সারা মাস 10 টাকায় রান্না হবে?
হ্যাঁ ভাই, একদম ঠিক ধরছেন। এই চুলায় সারা মাসে মাত্র 10 টাকায় রান্না হবে। 10 টাকায় সারা মাস রান্না করবেন এই চুলা দিয়ে।
মানে এই লার্কি চুলার মধ্যে সারা মাসে 10 টাকায় রান্না হবে?
সারা মাসে ভাই 10 টাকায় রান্না হবে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে।
ভাই ভাই এটার মধ্যে কি জাদু আছে যে 10 টাকায় সারা মাসের রান্নাটা হচ্ছে এটার মধ্যে?
ভাই জাদুর চুলা, অনেক এটাকে জাদুর চুলাই বলে। হ্যাঁ,
মানে এই যে চুলাটা দেখতেছে দর্শক, এটার মধ্যে হচ্ছে লার্কি চুলার মধ্যে হচ্ছে আবার কারেন্টের লাইন কেন ভাই?
এই তো জাদুটা তো এইখানেই। কারেন্টের লাইনটা হচ্ছে এই যে আমি দর্শককে দেখায় দিই, এই যে দেখেন, এই হচ্ছে একটি অ্যাডাপ্টার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই অ্যাডাপ্টারের মাধ্যমে হচ্ছে আপনি এই চুলাটি চালাবেন। হ্যাঁ, এই দেখেন অ্যাডাপ্টার, এই চুলাটি, হ্যাঁ অ্যাডাপ্টারের মাধ্যমে এই চুলাটি জ্বালাবেন।
মানে এইখানে হচ্ছে অ্যাডাপ্টার।
এই দেখেন আমি সুইচ দিয়ে দিলাম, আগুনের তাপও বাড়বে, তারপরে আপনার হচ্ছে যে আপনার আগুনের কি বলে ধোঁয়া হবে না, কালি হবে না, কোনো রকমের গন্ধ হবে না ইনশাআল্লাহ।
ভাই লার্কি চুলার মধ্যে তো অনেক ধোঁয়া হয়, কালি হয়, আপনার এটার মধ্যে হবে কিনা?
না, এই যে দেখেন ভিডিওতে দর্শক দেখতে পাচ্ছে কোনো রকমের ধোঁয়া নাই, কোনো রকমের কালি নাই, কি সুন্দর চমৎকার করে আপনার হচ্ছে আগুন জ্বলতেছে। একেবারে লাকড়ির কি বলে গ্যাসের চুলার মতো হচ্ছে আগুন জ্বলতেছে। আমি ধরেন এই যে এক টুকরো আপনার হচ্ছে যে লাকড়ি, এই লাকড়ি দিয়ে হচ্ছে আমি দিয়ে দিব, এই লাকড়ি দিয়ে রান্না শেষ হয়ে যাবে।
গ্যাসের? আচ্ছা, এক টুকরা লাকড়ি দিয়ে রান্না শেষ হয়ে যাবে?
যতক্ষণ ভিডিও চলবে ততক্ষণ এই লাকড়িও জ্বলবে।
আচ্ছা, এখন এই যে ফ্যানটা রাখছেন, এই ফ্যানের কাজটা কি আসলে এটার মধ্যে?
জি আচ্ছা, এই ফ্যানের কাজটাই হচ্ছে মূলত ধোঁয়া হবে না, কালি হবে না, গন্ধ হবে না, এবং খুবই স্মুথলি হচ্ছে যে এটা আগুন জ্বলবে।
ভাই এটাতে তো যেহেতু বিদ্যুতের সংযোগ দেওয়া আছে, বিদ্যুৎ বিল তো মনে হয় অনেক আসতে পারে।
জি না, কোনো বিদ্যুৎ বিল আসবে না। বিদ্যুৎ বিল আসবে হচ্ছে মাসে মাত্র 10 টাকা। বললাম না 10 টাকায় রান্না, মাসে মাত্র 10, হ্যাঁ মাসে মাত্র হচ্ছে যে 10 টাকায় মাত্র বিদ্যুৎ বিল আসবে, মাসে মাত্র 10 টাকা বিদ্যুৎ বিল আসবে।
10 টাকায় রান্না। আচ্ছা, আপনার কাছে কি একটা মডেলই আছে?
না, আমাদের কাছে অনেক অনেক মডেল আছে। আমি এই যে দর্শককে দেখাই দিই, এই ধরেন এটা হচ্ছে ডাবল চুলা, এটা হচ্ছে সিঙ্গেল চুলা।
এটা হচ্ছে ডাবল মডেল, এই ডাবল চুলা,
এই যে আমাদের আছে যে এই যে এই চুলাটি দেখতে পাচ্ছেন, এই এটি হচ্ছে না, এটা হচ্ছে যে অনেক আগে থেকে চলতেছে।
এটা হচ্ছে সিঙ্গেল চুলা। আচ্ছা, এটা আবার কি নতুন নাকি?
এটা হলো রেস্টুরেন্টের চুলা।
আচ্ছা
যারা ছোটোখাটো দোকান, কারখানা, মাদ্রাসা, হোস্টেল, ইউনিভার্সিটির হল, তারপরে আপনার হচ্ছে যে মিষ্টির কারখানা, আপনার হচ্ছে যে যে কোনো হোটেল, মাদ্রাসার আপনার হচ্ছে এতিমখানা, সব কিছুর জন্য হচ্ছে আমাদের এই চুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এই চুলা কি বাসা বাড়িতেও ব্যবহার করা যাবে, ফ্যাক্টরিতেও ব্যবহার করা যাবে?
হ্যাঁ, বাসা বাড়িতে ব্যবহার করা যাবে, ফ্যাক্টরিতে ব্যবহার করা যাবে। আমাদের এটি তো মূলত হচ্ছে যে আপনার বাসা বাড়িতে ব্যবহার করার জন্য হচ্ছে এই চুলাটি।
আচ্ছা
একটু
আচ্ছা ভাই, এটা কি ফ্ল্যাট বা হচ্ছে যে বাসা বাড়ি আছে যাদের সব জায়গায় কি ব্যবহার করা যাবে কিনা?
সব জায়গায় ব্যবহার করা যাবে। একটু পোস্ট দিন, পোস্ট করেন।
আচ্ছা ভাই, তাহলে আপনাদের যে যে মডেলগুলো আছে এটা কোনটা কাদের জন্য একটু আলাদা করে কোনো নির্দিষ্ট করেন?
জি, এই যে দুইটা আগুন জ্বলতেছে না, ডবল চুলা, এটা হচ্ছে বাসা বাড়ির জন্য।
হ্যাঁ, এটা হচ্ছে বাসা বাড়ির জন্য।
যারা বাসা বাড়ির জন্য গ্যাসের চুলায় দুই চুলায় রান্না করে না, এটাও সেম ভাবে রান্না করবে।
আচ্ছা হ্যাঁ,
এই যে পাশে একটা আছে, এটা হচ্ছে সিঙ্গেল চুলা।
এই যে সিঙ্গেলের মধ্যে।
হ্যাঁ, এই যে দেখাই দিই, এটা হচ্ছে সিঙ্গেল চুলা।
আচ্ছা
এটা হচ্ছে যে জি ছোট, একদম ছোট পরিবারের জন্য, যারা হচ্ছে যে ওই মেসে একজন দুজন থাকে, বা হচ্ছে যে ব্যাচেলারদের জন্য হচ্ছে এটা, বা ছোট ফ্যামিলি।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই যেমন এই যে এটা আছে, এটা হচ্ছে যে কমার্শিয়াল, আমরা বলি এটা কমার্শিয়াল 12 ইঞ্চি চুলা আর কি।
এইটা
তো কমার্শিয়াল এই চুলাটি আপনার হচ্ছে যে যারা ছোট হোটেল, যাদের হচ্ছে যে দু একটা চা পুরি সিঙ্গারার দোকান, তারা হচ্ছে এটা ইউজ করতে পারবে।
আচ্ছা, মানে ফ্যাক্টরি, রেস্টুরেন্ট থেকে শুরু করে সব জায়গায় আপনাদের এই চুলা ব্যবহার করা যাবে।
হ্যাঁ, সব জায়গায় চুলা ব্যবহার করা যাবে। তবে এই চুলাটি আমরা পূর্বের ভিডিওতে বলছি, কিন্তু এই চুলাটি কিন্তু একটি চুলা না, এটা কিন্তু হচ্ছে যে আপনার এই রকমের গোলস, এই রকমের কমার্শিয়াল চুলা কিন্তু আমাদের অনেকগুলো সাইজ আছে।
আচ্ছা,
12, 12-র পরে 15, 15-র পরে 18, 18-র পরে 20, 22, 24, 25, 28, 30, একেবারে 50 ইঞ্চি পর্যন্ত চুলা আছে।
মানে আমার
যার যে রকমের চুলা দরকার সেই রকমের চুলা নিতে পারবে আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ।
মানে যার যেরকম প্রয়োজন কাস্টমাইজ সাইজ চাইলেও কিন্তু ভাই আপনারা বানায় দিতে পারবেন, তাই তো?
একদম কাস্টমার সাইজ চাইলে আমরা নিতে পারবো।
আচ্ছা,
আমাদের চুলা, এই চুলাগুলো কিন্তু বেশি নেয় কোথায়?
কোথায়?
মাদ্রাসা, হোটেল, রেস্টুরেন্ট, বড় বড় রেস্টুরেন্টগুলা, কারখানাগুলা, মিষ্টির দোকান, ফুচকার কারখানা, এরা কিন্তু ওষুধের ফ্যাক্টরি, এরা হচ্ছে আমাদের এই বড় চুলাগুলো সব থেকে বেশি নেয়।
আচ্ছা আচ্ছা
কারণ হচ্ছে এই চুলাগুলোতে ধরেন যারা যেই সব হোটেলে মাসে আপনার 30,000 টাকার গ্যাস পড়ে, 50,000 টাকার গ্যাস পড়ে, ওইখানে কিন্তু আমাদের এখানে অন্তত আপনার হচ্ছে 80% আপনার হচ্ছে সাশ্রয় হবে, অন্তত 80% সাশ্রয় হবে।
আচ্ছা আচ্ছা ভাই, আমার একটা কনফিউশন ছিল, আপনার এই চুলায় যে আগুনটা হচ্ছে এটা কি গ্যাসের মতো তাপটা ওইরকম হয় কিনা?
জি জি, গ্যাসের থেকে অনেক গুণ বেশি তাপ। যদি কারো কাছে আপনার হচ্ছে যে ওই আপনার ফারেনহাইট টেস্ট করার যদি আপনার যন্ত্র থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু আপনার হচ্ছে যে টেস্ট করে নিতে পারবে।
থার্মোমিটার। আচ্ছা
গ্যাসের চুলার থেকে, বিদ্যুতের চুলার থেকে এবং মাটির চুলার থেকে অনেক বেশি তাপ। এবং আরেকটা ব্যাপার হচ্ছে কয়লার তাপ কিন্তু বেশি।
হ্যাঁ,
আমাদের এখানে কিন্তু লাকড়ি পুড়ে কয়লা হয়ে যায়।
এই যে দেখেন দর্শক, লাকড়ি পুড়ে কিন্তু একেবারে কয়লা হয়। ভাই, এটার যে বডিটা আছে এটা আসলে কিসের মধ্যে হবে? এটা কি মেটালিক বডি?
এটা হচ্ছে এসএস স্টিলের তৈরি। কখনো আপনার হচ্ছে যে আপনার মরিচা ধরবে না, আপনার রং নষ্ট হবে না, একদমই হচ্ছে যে ভেঙে যাবে না, কোনো কিছু না, এক উন্নত মানের এসএস স্টিলের তৈরি এটা।
মানে সম্পূর্ণ কিন্তু এসএস এর, পিওর এসএস এর স্টিল। এখন দর্শক অনেকের কনফিউশন থাকতে পারে যে আসলে আপনারা যে চুলাগুলা দিতেছেন এগুলার প্রাইসিংটা কেমন কি থাকবে, এই ফাঁকে আমরা দর্শকদেরকে জানিয়ে দিব।
জি জি জি, প্রাইস কম আছে।
আচ্ছা
যারা বাসায় গ্যাস ব্যবহার করেন বা লাকড়ি ব্যবহার করেন বা রেস্টুরেন্টে যারা আছেন, তারা তো গ্যাস লাকড়ি ব্যবহার করতে করতে হচ্ছে যে মানে প্রফিট আর দেখতে পারে না।
আচ্ছা আচ্ছা, আমি একটা বিষয় বলি, আমার বাসায় ধরেন হচ্ছে একটা সিলিন্ডার লাগে, একটা সিলিন্ডারের দাম হচ্ছে সর্বনিম্ন 1500 টাকার নিচে কিন্তু এখন কোনো সিলিন্ডার নাই।
1500 টাকা আছে। যে
তো সেক্ষেত্রে আমি যদি আপনার এই চুলাটা ব্যবহার করি কত টাকা সেভ হবে?
যদি 1500 টাকায় আপনি হচ্ছে যে সিলিন্ডার ব্যবহার করেন, আমাদের এখানে লাগবে সর্বোচ্চ 200 টাকা, 150 থেকে 200 টাকার মধ্যে আপনি সারা মাস রান্না করে ফেলতে পারবেন, সারা মাস।
সারা মাস কমপ্লিট? চমৎকার হয় কিন্তু দর্শক। তাহলে কিন্তু সারা মাসে মাত্র কিন্তু একেবারে দেখেন সামান্য কিছু লাকড়ি ব্যবহারের মাধ্যমে।
এটা বলছি কাদের জন্য? যাদের হচ্ছে বাসায় লাকড়ি নাই, লাকড়ি আমাদের মতো যারা লাকড়ি কিনে তারপরে হচ্ছে ইউজ করে, আর যাদের বাসায় লাকড়ি আছে তাদের কিন্তু কোনো খরচই নাই, কোনো খরচ নাই, টোটালি মাত্র 10 টাকা বিদ্যুৎ বিলে আপনার হচ্ছে রান্না করবে।
আচ্ছা, তাদের জন্য। আচ্ছা, কোনো খরচ নাই, মানে আপনার মাত্র 10 টাকা বিদ্যুৎ বিলে কিন্তু আপনারা কিন্তু সারা মাস কিন্তু রান্না করতে পারবেন। এখন আমাকে এই যে মোটরটা ব্যবহার করতেছেন, যেই হচ্ছে পাখাটা ব্যবহার করতেছেন, এটা সম্পর্কে একটু বলে দিবেন।
আচ্ছা, এই যে পাখাটা দেখতে পাচ্ছেন, এই পাখাটা কিন্তু আপনার হচ্ছে যে আমরা একটা ছোট্ট এই যে দেখেন 0.
আচ্ছা
আপনার হচ্ছে 12 ভোল্টের আপনার হচ্ছে যে একটা অ্যাডাপ্টারের মাধ্যমে চলতেছে।
আচ্ছা, আমাকে একটা বিষয় ক্লিয়ার করেন।
হ্যাঁ জি
ধরেন এখন হচ্ছে এই যেখানে বিদ্যুতের লাইন আছে দেখে আপনার চুলাটা জ্বলতেছে, যদি কোনো কারণে বিদ্যুতের লাইনটা চলে যায় বা বিদ্যুৎ চলে যায় তো মানে এটা।
জি, বিদ্যুতের লাইন আছে, জ্বলতেছে, হ্যাঁ কোনো সমস্যা নাই। এই যে দেখছেন একটা সুন্দর ব্যাটারি আছে, সেফটি সার্কিট সহ একটা ব্যাটারি আছে। এই ব্যাটারিটা এই যে আমি খুলে ফেললাম, এই যে খুলে দেখেন, আপনি একটু ধরে রাখেন ক্যামেরা, জি আগুন এই যে ধোঁয়া উঠতেছে, কালি উঠতেছে, আগুন কিন্তু আপনার আস্তে আস্তে নিভে যাচ্ছে।
আচ্ছা, এই যে দেখেন কালি হচ্ছে,
এই যে ধোঁয়ার গন্ধ আমরা পাচ্ছি, এটা আমি আবার দিয়ে দিলাম, এই যে এটা কিন্তু সে কিন্তু সুন্দর মতো করে আবার হচ্ছে চলতেছে।
এই যে দেখেন,
এই যে খেয়াল করিয়েন আপনার
ও রে দেখেন মানে আগুনটা কিন্তু আবার বাড়তেছে, ধাউ ধাউ করে চলতেছে।
আবার বাড়তেছে। জি এই তো 10 সেকেন্ড 20 সেকেন্ড আবার আগুন বেড়ে যাবে।
খুবই চমৎকার, খুবই চমৎকার। দেখেন মানে আগুনটা কিন্তু ধাউ ধাউ করে কিন্তু এখন আবার বাড়তেছে, এখানে কিন্তু কোনো ধরনের কালি নেই দেখেন।
যদি বিদ্যুৎ চলেও যায়, আমি বলে দিই দর্শকদেরকে, যদি বিদ্যুৎ চলেও যায় তাহলেও কিন্তু আপনি হচ্ছে যে আপনার রান্না শেষ করতে পারবেন, প্রায় 2 ঘন্টা 3 ঘন্টা কিন্তু আপনি রান্না করে ফেলতে পারবেন একদম অনায়াসে।
আচ্ছা, আপনার এই ব্যাটারি কতক্ষণ ব্যাকআপ দিবে?
এই ব্যাটারি অন্তত আপনার হচ্ছে যে 2.5 থেকে 3 ঘন্টা ব্যাকআপ দিবে। এবং ব্যাটারির মজার একটা দিক আছে, সেটা হলো যে ব্যাটারি রিচার্জেবল।
আড়াই।
আপনি একবার হচ্ছে চার্জ করছেন, রান্না করছেন, আবার আপনি চার্জ করে আবার রান্না করবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি এই যে প্রোডাক্টটা দেখাচ্ছেন এটার মধ্যে হচ্ছে থাকতেছে হচ্ছে একটা মোটর, তারপরে হচ্ছে একটা ব্যাটারি থাকতেছে, এগুলার কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা?
যে গ্যারান্টি ওয়ারেন্টি আছে,
কতদিনের এই চুলার গ্যারান্টি থাকবে?
এই চুলার গ্যারান্টি আছে আপনার 6 মাসের গ্যারান্টি আছে। যদি কোনো কিছু নষ্ট হয়ে যায় আমরা আমাদের নিজ খরচে ইনশাল্লাহ পাঠাই দিব সারা বাংলাদেশের যে কোনো জায়গায়।
আচ্ছা, পাঠায় দিবেন। আপনাদের কাছ থেকে কি ঢাকা এবং ঢাকার বাইরে থেকে নেওয়া যাবে কিনা?
জি, ঢাকার বাইরে থেকে নেওয়া যাবে, ঢাকা থেকেও নেওয়া যাবে। যদি আপনি হচ্ছে ঢাকাতে নিতে চান তাহলে সিঙ্গেল চুলার আপনার ডেলিভারি চার্জ হচ্ছে 100 টাকা, আর ঢাকার বাইরে নিতে চাইলে ডেলিভারি চার্জ হচ্ছে 200 টাকা।
আচ্ছা আচ্ছা, একেবারে হোম ডেলিভারি।
একদম বাড়িতে গিয়ে দিয়ে আসবে, বাড়িতে গিয়ে দিয়ে হোম ডেলিভারি, হোম ডেলিভারি কোনো টাকা আগে দিতে হবে না, চুলা হাতে পাবে, দেখবে, তারপরে হচ্ছে যে আমাদেরকে টাকা দেবে, জি রাইডারের কাছে টাকা পাঠিয়ে দেবে।
ওকে, আচ্ছা আচ্ছা, তাহলে আমরা কিন্তু শুরু করি প্রাইজিং কত থেকে শুরু হচ্ছে। এই যে প্রথম যে মডেলটা দেখতেছি সিঙ্গেলের মধ্যে, এটার প্রাইসটা কত থাকবে?
আর সিঙ্গেল যে চুলাটি আছে এটা হচ্ছে 3800 টাকা, 800 টাকা।
3800 টাকা।
জি, এইটা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে যে এটা হচ্ছে আপনার 5600 টাকা, এটা 12 ইঞ্চি।
আচ্ছা, এরপরে এই যে যেটা কমার্শিয়াল,
আর এটা হচ্ছে আপনার হচ্ছে সরি, এটা হচ্ছে 6800 টাকা, আর এটা হচ্ছে 5600 টাকা।
এটা 6800 টাকা, এটা
6800 টাকা। এটা হচ্ছে যে আপনার 5800 টাকা এটা।
5800 টাকা।
জি, এটাও একই দাম, এটা হচ্ছে যে আপনার ওই যে 3600 টাকা, ওই 3800 টাকা আর কি ডেলিভারি চার্জ সহ।
আর এই পাশে যেটা সিঙ্গেল। আচ্ছা, আপনাদের কাছে হচ্ছে ডেলিভারির প্রসেসটা কি?
আমাদের ডেলিভারির প্রসেস হচ্ছে সে নাম, নাম্বার, ঠিকানা দিয়ে আমাদেরকে অর্ডার করবে। অর্ডার করার পরে আমরা তার অর্ডারটা হচ্ছে নিয়ে নিব।
আচ্ছা
আমরা অর্ডার করার 3 দিনের মধ্যে ইনশাল্লাহ তাকে বাসায় গিয়ে চুলা দিয়ে আসবো।
আচ্ছা, আমাকে একটা বিষয় ক্লিয়ার করবেন, আপনাদের কাছ থেকে যদি পণ্য অর্ডার করতে চায় কেউ এই ধরনের লাকড়ি চুলাটা, সেক্ষেত্রে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে কিনা?
না, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, শুধু ডেলিভারি চার্জটা। ঢাকাতে হলে মাত্র 100 টাকা, ঢাকার বাইরে হলে মাত্র 200 টাকা হচ্ছে যে ডেলিভারি চার্জটা শুধু আগে দিতে হবে, বাকি চুলা হাতে পেয়ে টাকা দিতে পারবে।
আচ্ছা, আমাকে একটা বিষয় ক্লিয়ার করেন, এখানে যেমন হচ্ছে লাকড়ি দেওয়ার জন্য এই পাশ থেকে কাটা আছে, এইটাতে কিন্তু কোনো ধরনের জায়গা নেই যদি পাতিলটা।
জি, এই যে আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন, এই দেখেন একটা পকেট আছে, এই যে একটা পকেট আছে, এই পকেটে কিন্তু আপনি লাকড়ি দিতে পারবেন।
ও আচ্ছা, মানে এই যে দেখেন ওই পাশ থেকে কিন্তু পকেট আছে।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে একটা পকেট আছে, এই যে, জি।
আচ্ছা, এই পকেট দিয়ে কি বড় লাকড়ি যাবে কিনা আমরা একটু দর্শকদেরকে দেখাবো।
আচ্ছা, যে এই পকেট দিয়ে আপনার হচ্ছে যে এটা যেহেতু একটু ছোট চুলা, সেহেতু আপনার হচ্ছে যে ছোট লাকড়ি দিতে হবে। হ্যাঁ, যেমন আমাদের এই সাইজের লাকড়ি কিন্তু এখানে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
আর এই চুলাগুলো নর্মালি হচ্ছে যেহেতু রেস্টুরেন্টের চুলা, হোটেলের চুলা বা আপনার হচ্ছে কারখানার চুলা, কারখানায় নর্মালি এর থেকে বড় বড় চুলাগুলো নেয়, এত বড় বড় চুলা আছে।
আচ্ছা,
তো সেই চুলাগুলো আপনার হচ্ছে যে বড় বড় আস্ত আস্ত লাকড়ি কিন্তু এখানে দিতে পারবে, কোনো সমস্যা নাই। এটা যেহেতু ছোট চুলা তাই এই সাইজের লাকড়ি মোটামুটি, এই যে আমি দেখাই দর্শককে, এই যেমন হচ্ছে যে এই সাইজের লাকড়ি কিন্তু এই যে, এই যে, এই যে দেয়া গেল এখানে।
এই যে দেখেন বিভিন্ন সাইজের লাকড়ি কিন্তু আপনারা এটার মধ্যে দিতে পারবেন।
জি জি
তো আসলে আপনাদের কাছ থেকে কিন্তু আমরা আবার একটু লোকেশনটা জেনে নিব, কিভাবে দর্শক সরাসরি আপনাদের লোকেশনে আসবে।
জি, আমাদের কেউ চাইলে কিন্তু আমাদের অফিসে এসেও দেখে তারপরে চুলা জ্বালিয়ে নিতে পারবেন, ট্রায়াল দিয়ে নিতে পারবেন।
আচ্ছা
আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, বসিলা সিটি ডেভেলপার্স, 9 নাম্বার রোড, 18 নাম্বার বাড়ি।
আচ্ছা,
জি, আর যদি কেউ হচ্ছে যে ফোন করে নিতে চান, আমাদের হচ্ছে যেই নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, সেই নাম্বারে আপনার হচ্ছে হোয়াটসঅ্যাপ আছে, ও অফলাইনে আমাদেরকে 24 ঘন্টা পাবেন, সমস্যা নেই। হোয়াটসঅ্যাপ করে রাখবেন অথবা অফলাইনে কল দেবেন। অফলাইনে যদি না পান, কখনো ব্যস্ত থাকি, আপনি হোয়াটসঅ্যাপ করে রাখবেন, আমরা হচ্ছে যে আপনার নাম্বার দিয়ে রাখবেন, আমরা ইনশাআল্লাহ আপনার সাথে যোগাযোগ করব।
দর্শক তাদের নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে কিন্তু আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে চমৎকার চমৎকার এই মডেলের কিন্তু আজব এই লাকড়ি চুলা কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ, সকল দর্শককে আসসালামু আলাইকুম।